গাইস, আজকে তোমাদেরকে দেখাবো আমাদের seven X esports টিমে চারজন লেজেন্ডারি প্লেয়ারকে। তারা যদি কোনো মেসেজটা দেয়, সাথে সাথে গেরিনা অটোমেটিক তাদেরকে ব্যাক করায় দেয়। তো প্রথমে আসবে সেভেন এক্স রায়হান, সে কিন্তু আমাদের টিমের ফার্স্ট রাশার। তো আমাদের টিমের সেকেন্ড রাশার হিসেবে তো আছে সেভেন এক্স আজিজুল। তো আমাদের টিমে প্রথম সাপোর্টার প্লেয়ার আসে এস টি রাফি। তারপরে আমাদের টিমে সেকেন্ড সাপোর্টার প্লেয়ার হিসাবে আছে বক্কর, তার গেম আইডির নাম হচ্ছে আর সেভেন জুজা। এখন লাস্ট স্নাইপার প্লেয়ার হিসাবে থাকতে পারে কে, তোমরা একটু ডিসাইড করো তো। Three two one. টিমের গর্ব স্নাইপার প্লেয়ার হিসাবে আসি আমি নিজে।